বিশ পঁচিশ টাকা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও চলেছে, অবশ্যই আজকে ভিডিও দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই তো দেখবেন আজকে ইনকাম শুধু শুধু রেফার করে ইনকাম, অবশ্যই রেফার করে ইনকাম অবস্থায় আপনার মাঝে আপনার ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই বলি, আমার নতুন দর্শকদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকে রেফার আজকে রেফার করে ইনকাম অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি চারশো টাকা বোনাস পাবেন। অবশ্যই সাইডে টেলিগ্রামে কাজ করেন, এই টেলিগ্রামের কাজ শুধু কিছু না, রেফার করার বিশটা রেফার করবেন, আপনি সাথে সাথে হাজার টাকা উইথড্র করতে পারবেন। আজকে ভিডিও এই সম্পূর্ণ দেখবেন, আর কিছু বুঝতে পারবেন না। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস, প্রথমে অবশ্যই টেলিগ্রামে থাকা লাগবে। টেলিগ্রাম যদি না থাকে অবশ্যই প্লে স্টোরে যায় আপনারা সার্চ দিয়ে এখানে লিখবেন টেলিগ্রাম। অবশ্যই টেলিগ্রাম এখানে লিখবেন টেলিগ্রাম। এখানে টেলিগ্রাম সার্চ দেওয়ার পর এখানে দেখতেছেন টেলিগ্রাম চলে আসছে। আপনারা এই অ্যাপসটি অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে নেবেন, অ্যাপসটি অবশ্যই লাগবে। আর এখন কীভাবে খুলতে হবে অবশ্যই অ্যাকাউন্টটি দেখে নেবেন কীভাবে এখন খুলতে হবে। আর অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও না দেখতে পারে কিছু শুধু বুঝতে পারবেন না। আর কথা হলো যে আপনারা আমার ভিডিও লাইক করেন, শেয়ার সাবস্ক্রাইব করেন না, এই জন্য বলতেছি ভাই আপনারা বেশি বেশি লাইক করেন, শেয়ার করবেন, তাহলে আমার আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা না, চলো না। আর টেলিগ্রাম এখন খোলার জন্য অবশ্যই আপনার ইউটিউবে সার্চ দিয়ে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট এখানে করলেই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর আজকের ভিডিও সাইট থাকবে আপনাদের আমার first video first comment box থাকবে, আর নাহলে ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকে আপনার সরাসরি ক্লিক করলে আবার টেলিগ্রাম নিয়ে আসবে। টেলিগ্রাম আসার পরে আপনারা এখানে সরাসরি দেখতে আসেন, সরাসরি আপনার এরকম একটা অপশন আসবে। আপনার এরকম একটা সরাসরি এই লিঙ্কটা আমাদের শেয়ার করবো। দেখতে পাচ্ছেন টেলিগ্রাম এখানে সরাসরি আপনার মাঝে এরকম চলে আসবে। একটু এখানে লোড দিতে পারে, এখানে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন একটু অপেক্ষা করবেন, এখানে একটা অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন অবশ্যই। এখানে আপনারা আপনারা এখানে আপনাদের টেলি লিঙ্ক কি করার পর এখন একটা অপশন চলে আসবে। এখানে আপনারা বুঝেছি এখানে কি করবেন, বুঝেছি এখানে কি করলে আপনার এরকম একটা চলে আসবে। দেখতেছেন আমার অ্যাকাউন্টে আছে পাঁচশো তিরিশ টাকা। এখন আমার রেফার দেখতেছেন, রেফার আছে আমার একটা রেফার আছে। এখানে আপনারা বিশটা রেফার করলে আপনি উইথড্র করতে পারবেন, তাছাড়া উইথড্র করতে পারবেন না। আর এখানে রেফার করার জন্য রেফার কপি লিঙ্ক করার জন্য এখানে দেখছেন রেফার কপি লিঙ্ক, এখানে করলে আপনার রেফার কপি হয়ে যাবে, আপনার বন্ধু বান্ধব শেয়ার করতে পারবেন। আর এখানে আপনি শেয়ার করলে শেয়ার করতে পারবেন আপনার বন্ধু বান্ধব, যে আপনার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনি শেয়ার করতে পারবেন। আর আপনার পাঁচশো টাকা কীভাবে পাইছি, পাঁচশো টাকা পাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, টাস্ক এখানে অপশন আছে। টাস্ক এখানে কি করবেন, টাস্ক এখানে কি করলে আপনারা সরাসরি দেখতেছেন এরকম চলে আসবে। আপনারা এখানে দেখতেছেন ভিডিও দেখে আপনার ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনাকে দুশো টাকা রিওয়ার্ড দেবে আপনার। তারপর এখানে নিচে একটু যাবেন, দেখতেছেন টেলিগ্রাম, এখানে আপনার টেলিগ্রাম চ্যানেল এখানে ওপেন, এখানে কি করলে টেলিগ্রাম নিয়ে যাবে, টেলিগ্রামে জয়েন হবেন। এখন দেখে দিয়ে আছে কীভাবে টেলিগ্রাম জয়েন হবেন। এখন টেলিগ্রাম ওপেন এখানে কি করলে আপনার টেলিগ্রামের গ্রুপ আসবে, এখানে জয়েন, এখানে আছে জয়েন, এখানে অপশন আসবে, জয়েনে ক্লিক করলে আপনার টেলিগ্রাম জয়েন হয়ে যাবেন। এই আপনার টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। এবার আপনার ওই যে কটা আছে সে কটা টেলিগ্রাম জয়েন হবেন। জয়েন পরে দেখতেছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তাহলে সাবস্ক্রাইব করে তারপর তারপর এখানে ক্লেম এখানে কি করলে আপনার এক টাকাটা টাকা টাকাটা অ্যাকাউন্ট এক অ্যাড করে দিবে। আর এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে ক্লেম এখানে সেম ভাবে আপনারা ক্লেম করলে আপনার আপনারা টাকা অ্যাড করে দিবে। দেখতেছেন আমি ওই পাঁচশো টাকা করছি, বিশটা রেফার করে উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য আপনি দেখতে পাচ্ছেন সরাসরি উইথড্র, উইথড্র এখানে কি করবেন, উইথড্র এখানে কি করে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম পেজ চলে আসবে। আপনার এখানে আপনারা বিকাশের নগদে কি নিতে চান সেখানে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন সর্বনিম্ন সর্বনিম্ন আপনার উইথড্র আপনার হবে হাজার টাকা, হাজার টাকা। আর বিশটা রেফার করলে নতুন রেফার প্রয়োজন বিশটা, বিশটা রেফার করলে আপনি উইথড্র করতে পারবেন। অবশ্যই রেফার করুন আর বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে আপনার ভিডিওটি আপনার বন্ধুরা ইনকাম করতে হবে। ঘরে বসে আর বসতে গেলে আপনার আপনার ঘর আপনার বন্ধুরা ঘরে বসে থেকে ইনকাম করতে পারবে। এখানে আপনার উইথড্র করার জন্য আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন নির্বাচন করুন। এখানে আপনার বিকাশে নিয়ে কীভাবে উইথড্র করতেন দেখতেছেন বিকাশ নগদ দুটোর মাধ্যমে আপনার উইথড্র করতে পারবেন। বিকাশ নগদ দুটোর মাধ্যমে উইথড্র করতে পারবেন। আপনি এখানে বিকাশ সিলেক্ট করবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনার অ্যাকাউন্টের নম্বরটা দিবেন, আপনার এখানে অ্যাকাউন্ট বিকাশ নম্বরটা দিবেন, বিকাশ বিকাশ বা নগদের নম্বর দিবেন। তারপর এখানে অ্যামাউন্টটা দিবেন হাজার টাকা। তারপর দেখতেছেন রিকোয়েস্ট জমা দিন। এখানে কি করলে আপনার উইথড্র কমপ্লিট হয়ে যাবে। এভাবে উইথড্র করতে পারবেন। আর বেশি না ভাই, আপনারা দেরি না করে এখন এই বন্ধু বান্ধব শেয়ার করে দিন এই ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে দিলে আপনার বন্ধু বান্ধব ইনকাম শুরু করতে হবে আপনার এই আজকে আমার ভিডিওটি দেখে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার এখানে দেখতে পাচ্ছেন ট্রাক, এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টোরি, এখানে কি করলে আপনার আপনার যোগাযোগ করতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার এখানে ইয়া করতে পারবেন। আর এখানে দেখলে আপনার উইড্রো উইড্রো স্টোরি দেখতে পাবেন, এই উইড্রো স্টোরি দেখতে পাবেন। এখানে এখানে আপনি এখন বেশি বেশি রেফার করেন, রেফার করার জন্য দেখতে আমি শিখে দিলাম তো এখন এভাবে আপনার রেফার করবেন। তারপর এখানে দেখতেছেন এটা আসবে, একটা কাটে দেওয়ার পর এখন দেখতেছেন রেফার করে বেশি করে রেফার করেন। আর সাপোর্ট চাইলে আপনার সাপোর্ট কোনো সমস্যা হয় তাহলে এখানে যোগাযোগ করতে পারবেন, কোনো যোগাযোগের কোনো সমস্যা সমাধান করে দেবে। অবশ্যই এই সাইটে কাজ করেন ভাই, নতুন আসছে সবাই কাজ করতে, সবাই পেমেন্ট পাইতেছে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাইতেছে। যদি পেমেন্ট না দেয় আমাকে বলবেন, এসে কমেন্টে বলবেন, আমি আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো। বাস আপনারা বেশি বেশি ইনকাম করেন, বেশি বেশি বন্ধু শেয়ার করেন। আর ভালো ভিডিওটা ভালো লাগলে নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর বন্ধু বান্ধব বেশি শেয়ার করে আর ভিডিওটি বেশি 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 কাজ করুন, বন্ধু বসে থেকে লাভ নাই, সবাই কাজ করো। আর সবাই আমার ভিডিও লাইক করে সব কমেন্ট করে ভুলবেন না। এই মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।